প্রিয় দর্শক, এই যে এই গাদিরা 400 টাকা মতো বলতেছে, তাও দিচ্ছে না। তো দেখা যাক কি অবস্থা। 400 নিচে দিবেই না নাকি? ও হয়ে গেছে না? যাক মাশাআল্লাহ, লাভ হোক। সব বাটা তো তাই না? কোথা থেকে
আছে।
আসছেন? কোথায় থেকে?
নিমগাছি থেকে,
নিমগাছ। এটা আমাদের কি বড়াইগ্রাম না রায়গঞ্জ?
রায়গঞ্জ থানা।
না না, আমাদের এই সিধুলি বাজার থেকে এই মিষ্টি কুমড়া বা তরমুজ যাই হোক নিয়ে যা কি লাভটা আল্লাহ দিচ্ছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, লাভ হয়েছে, হ্যাঁ লাভ হয়েছে, আল্লাহ দিলে লাভ হয়েছে।
আর এখানে তো অতিরিক্ত কোনো খরচ নাই তো, যাক আলহামদুলিল্লাহ।
না না, খরচ নাই।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহ নামে শুরু করলাম আজকে সিধুলি বাজারের তথ্য দেওয়ার জন্য। আমরা চলে আসছি দেখি মিষ্টি কুমড়ার কি পরিস্থিতিটা। বর্তমান সময় মিষ্টি কুমড়া প্রচুর এখনো আছে মাশাআল্লাহ। এখনো ঘরে ঘরে কি পরিমাণ মিষ্টি কুমড়া আছে?
ভাই আমার নাই ভাই, আমি এমনি দেখতে আইছি।
ও তাই না? এটা বাটা না এগুলা? ও তো আজকে 22শে জুন রোজ, হ্যাঁ অবশ্যই 22শে জুন রোজ রবিবার। তো দেখি কি অবস্থা, সর্বোচ্চ হাই কোয়ালিটি কি দামটা যাচ্ছে সেটাই দেখাবো ইনশাল্লাহ। এবং মন কত টাকা করে যাচ্ছে আর এক মনের দাম কত টাকা যাচ্ছে মিষ্টি কুমড়া সেটাও দেখাবো ইনশাল্লাহ। কিছু কিছু আমরা মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি নষ্ট হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছি
কি হয়েছে কোথা ক
প্রিয় দর্শক, কিছু আমরা দেখতে পাচ্ছি নষ্ট হয়ে গেছে এই মিষ্টি কুমড়াগুলো, এই দিন দেখতে পাচ্ছেন ড্রিফট হয়ে গেছে যে কোনো একটা কারণে। এগুলো নষ্ট হওয়ার কারণ কি?
এসব
এগুলো পচবেই না, মানে দীর্ঘদিন থাকলে এগুলো নষ্ট হবেই।
নষ্ট হবে।
2-3 মাস কি রাখা যায়?
2-3 মাস রাখা যাবে, যদি আঘাত পাত্র ছিল।
ও মানে সুন্দর আঘাত থাকা যাবে না, তাই না?
হ্যাঁ, ওই করে থাকলে এই যে ওগুলো রাখা যাবে।
আঘাত কারণে এই অবস্থা। ও আচ্ছা আচ্ছা ঠিক। আজ কি অবস্থা আজকের বাজার তাই বলেন। আমরা একটা বাটা দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া, এটা বাটাই না? এই আল্লাহ রে ভাই রে ভাই রে ভাই রে, রাগ করেন না রে ভাই, পড়িয়ে গেছে। আজকের কি অবস্থা ভাই? গাদি ভাবে বলছে না মন ভাবে না স্বভাবে?
গাদি হয়ে বলছে।
এখন কি স্বভাবে বিক্রি হচ্ছে না নাকি? তার মানে চোখের পরিমাণ মন ভাবে না বড় ভাই, চোখের পরিমাণে দিচ্ছে না। আচ্ছা তাহলে মন কত যাচ্ছে তাই বলেন আগে,
মন ভাই 300 করছে, 280 করছে, সর্বোচ্চ 320 30।
সর্বোচ্চ কত? 320-30। বড় ভাই আজকে কি কিনছেন?
জি,
আজকে এটা কি দাম বলছেন? এটা মন ভাবে না গাদি ভাবে বলছেন?
এটা এখন আসছি, দাম বলি নাই।
ও এখনো, তবে বৃষ্টি কিন্তু যে কোনো সময় আসতে পারে।
হ্যাঁ, আসতে পারে।
বৃষ্টি আমাদের খবর আছে।
আবার
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি অবস্থা? কিনতে আসলেন না বিক্রি করতে আসলেন?
আছে, আমি কিনতে আইছি।
তো কি অবস্থা বাজারে আজকে, বেশি না কম?
বাজার একটু বেশি বেশি।
কৃষকের কাছ গেলে বলে কম,
না, বেশি না, কমই আছে, কমই।
দূরে থেকে ব্যাপারী আসতেছে না কিছুটা কারণ
না না, একটু বেশি বেশি বাজার।
ওই 300, 310, 20 ওর নিচে এই সব মাল না।
শুনলাম যে মানে নেওয়া যাওয়ার দামটা তুলনামূলক কম মনে হচ্ছে।
ছাড়ে না তো গৃহস্থরা, ছাড়ে না তো দামে।
তা ঠিক আছে, 2 কেজি 2.5 কেজি হবে এগুলা।
হ্যাঁ, 2.5 কেজি, 2 কেজি, 1.5 কেজি সব রকমই আছে।
ঠিক আছে কিনেন, দেখা যাক ইনশাল্লাহ। প্রিয় দর্শক আমরা দেখি আরও আমরা কৃষকের কাছে যাব, তাদের অবস্থাটা আমরা শুনবো।
ডবল।
দাদা মালগুলোর দাম বলছে আজকে?
না, মাত্র নামাইতেছি ভাই।
ও এই মাত্র নামাচ্ছেন না? ও বর্তমানে বৃষ্টির কারণে এই মিষ্টি কুমড়া অনেকটাই নষ্ট হয়ে গেছে দেখি। আর আঘাত যদি লাগে মিষ্টি কুমড়া স্বাভাবিকভাবে নষ্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে।
কোন সাংবাদিক যে একটা ফোন বন্ধ আসলো না নাম্বার থেকে।
তবে নাম্বার একটু বলেন আবার।
017 4252 9884।
017 4252 9884। প্রিয় দর্শক, যদি এই মিষ্টি কুমড়া এখন তরমুজ আর নাই, এখন শুধুমাত্র মিষ্টি কুমড়াই আছে। যদি কেউ বিজনেস করতে চান আমাদের ভদ্রলোকের সাথে কথা বলবেন, যে মোবাইল নাম্বারটা দিয়েছে ওই নাম্বারে কথা বলবেন, তাহলে এনাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবার না হলে সামনেবার কিন্তু ওনার সাথে ব্যবসা করা লাগবে। আশা করি উনি একজন অনেস্ট ম্যান, তো নিঃসন্দেহে আপনারা ব্যবসা করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের কি অবস্থা বাজারের?
আলহামদুলিল্লাহ। আজকে বাজার একটু টান,
টান নিয়ে আসছেন না বিক্রি করতে আসছেন? কোন না
বিক্রি করতেছি, কিনতেছি, বিক্রি করতেছি।
আজকে সর্বোচ্চ কত দেখতেছেন মানে মিষ্টি কুমড়ার?
সর্বোচ্চ আজকে 350 টাকা মন।
350 টাকা মন। আর হচ্ছে যদি আমরা হাজার ভাবে বলি, মানে সবভাবে যদি বলি,
ওভাবে আর বেচা কেনা হচ্ছে না, তবে গাদি চুক্তি আর আপনার
গাছের একটা পালা,
এইরকম একটা পালা।
সরি ভাই, সরি ভাই, এরকম একটা নির্দিষ্ট করে চোখের পরিমাণে এটা বেচা কেনা হয়।
হ্যাঁ, বেচা কিনা হয়, ব্যাপারে কিনে আপনার মনে 300 টাকা মন হিসাবে কিনে কিনে ওরা বিক্রি করে।
ও ওরা ওদের ইচ্ছা মতন বিক্রি করে, আর আপনারা এখানে বিক্রি করে
হ্যাঁ, ওর ইচ্ছা মতো বিক্রি করে। এখানে বিক্রি করে, এখানে কিনি, পাটি মাল দিই।
এখানে কিনে
এই
বলতে। Thank you. প্রিয় দর্শক, আমি আর একটা ব্যাপার দেখাবো। অনেক মিষ্টি কুমড়ার লোড হয়েছে, সেটাও আমরা দেখাবো আপনাদের। এবার মাঠটা তো একবার অবস্থা খারাপ, আর এই মালটা হচ্ছে ডাম, একেবারে ডাম না, এটা কি মাল?
এটা হচ্ছে ঢোক,
ঢোপ না? আচ্ছা, এটা তুলনামূলক কম না বেশি?
এটা একদম কম বাজার, এটা 280 টাকা, 250 টাকা মন।
এটা কম বাজার, 250 টাকা মন। এটা এই কম হওয়ার কারণটা কি?
এই মালটা চলে কম,
চলে কম, তার মানে এই ঢপ হওয়ার কারণে এটা চলেই কম, আর বাটাটা চলে বেশি।
চাহিদা বড় কারণে কম চলে।
এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক মিষ্টি কুমড়া পচে যাচ্ছে, এটার কারণটা কি নষ্ট হওয়ার?
এটা অনেক দিন আছে তো, কিছু দাগি হয়েছে,
না চলবো না
দীর্ঘদিন থাকার কারণে
দীর্ঘদিন থাকার কারণে এটা দাগি হয়ে গেছে।
দাগি হয়ে গেছে। ও বুঝতে পারছি। 150 টাকা, এই এতগুলো মিষ্টি 150 টাকা। ওরে বা, বড় হওয়ার 100 টাকা দিচ্ছে। প্রিয় দর্শক,
ভাই, চলবো না
কিছু কিছু দাগি আমরা দেখতে পাচ্ছি নষ্ট।
তাই চলে না।
তারপরেও ভাই এই যতগুলা দেখতে পাচ্ছেন মাত্র 100 টাকা দিয়ে নিল। নেওয়ার পরে এখন তার কস্টিং খরচ আছে, সব কিছু খরচ টরচ করে আল্লাহ এখন কতটুকু লাভ দেবে উনি ভালো জানেন, আল্লাহই ভালো জানে। আপনি তো রেগুলার এখানে থাকেন?
হ্যাঁ, রেগুলার থাকি। মাল কেউ যদি অর্ডার করে তাকে মাল কিনে দিই পার্সেন্টেজ ভাবে।
হ্যাঁ। মানুষ অর্ডার কীভাবে করবে? আপনি তো মোবাইল নাম্বারই জানে না।
না, ওই যে অনেকেই আসে এখানে আসে।
ও তো যদি আপনি খুশি মনে আপনার মোবাইল নাম্বারটা দেন তাহলে দিতে পারেন। তবে একটা কথা বলি, এই কারোর সাথে লেনদেনের বিষয় নিয়ে এই কর্তৃপক্ষ দায়ী থাকিবে না কিন্তু, আমার কথা বুঝতে পারছেন?
না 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 না, পার্টি সরাসরি আসবে এখানে আসি দেখি।
হ্যাঁ, আপনার সাথে কথা বলবে, কি হবে সেটা আপনার ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ, না ঠিক আছে, এটা ঠিক আছে।
তাহলে এইভাবে শর্ত, তাহলে আপনার মোবাইল নাম্বারটা দিতে পারেন, দেন সমস্যা নেই।
01315 261910।
01315 261910 না?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, যদি কারো প্রয়োজন হয় ভদ্রলোকের সাথে কথা বলবেন। আশা করি সিদ্ধুলির এই মিষ্টি কুমড়া বাজার সম্পর্কে আরও ভালো ভালো তথ্য দিতে পারবে। আমরা এখানে একটা বড় গাদি দেখতে পাচ্ছি, একেবারেই বিগ বিশাল গাদি। সাইডে যদি দেখতে পাই সেখানে হচ্ছে যে অলরেডি প্যাকেট করা হচ্ছে, যে অবস্থা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থায় গাদির আজ কি দাম বলছে?
এটা মনে হয় গাদে চুক্তি হয়েছে।
গাদি চুক্তি
আর ওইটা আমি নিচ্ছি
ওইটা কত করে নিচ্ছেন? ওই
340।
340 টাকা, তার মানে সর্বোচ্চ 350 টাকা এই বাজারটাই যাচ্ছে,
হ্যাঁ, সর্বোচ্চ 350। আজকের বাজার সর্বোচ্চ 350।
350 টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে আমাদের সিধুলি বাজারের মিষ্টি কুমড়ার তথ্য। তারপরে যদি কোনো তথ্য আপনারা জানতে চান তাহলে ইনশাল্লাহ আমি তথ্যগুলো দিয়ে দেবো। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে পারেন আমাদের সিধুলি বাজারে আসুন। এখন বর্তমান সময় আমরা স্বাভাবিকভাবে কম দেখতে পাচ্ছি। বড় ভাই কি অবস্থা আজকে? কিনছেন আজকে?
সালাম আলাইকুম। হ্যাঁ, কিনছি ভাই।
কিনছেন? বাজারের অবস্থা কি ভালো না খারাপ?
বাজার কম ভাই,
মন্দা যাচ্ছে বাজার। তবে একটা কথা, এই যে সামনে যে আমাদের পুকুর, এই পুকুরটা একটু পরিষ্কার টরিষ্কার করেন ভাই,
পুকুর সামনে ভরত করে দেবেন ভালো।
ভট করে দিবি না?
এ পোচা লাউ দিয়ে ভরা খাওয়া যাবে,
না, তারপরে পরিবেশটা তাহলে সুন্দর হবে। সামনে স্কুল টিস্কুল আছে তো?
তা তো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। হ্যাঁ বন্ধু চলো। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাই, আল্লাহ হাফেজ।